যদি খারাপ আবহাওয়ায় আপনি এই ভুলগুলি করেন, তাহলে বজ্রপাত আপনাকেও আঘাত করতে পারে। প্রথমত, এটি সকলের একটি সাধারণ অভ্যাস যে তারা গাছের নিচে আশ্রয় নেয়, কিন্তু গাছগুলো বড় এবং দাঁড়িয়ে আছে, দ্রুত বজ্রপাত আকর্ষণ করবে এবং কাছে গেলে আপনিও কিছুটা আঘাত পেতে পারেন। যদি আপনি এখন ভাবেন যে খোলা আকাশের নিচে দাঁড়ানো কি উচিত হবে, তবে এটি আপনার জন্য আরো বেশি বিপজ্জনক হতে পারে, কারণ সবচেয়ে বেশি মানুষ খোলা আকাশে বজ্রপাতের কারণে মারা যায় এবং পানির কাছে থাকাও নিরাপদ নয়, কারণ বজ্রপাত সেখানেও পৌঁছাতে পারে। যদি আপনি বজ্রপাত ভয় না করেন তবে শুনুন, বাংলাদেশের প্রতি বছর দুই থেকে তিনশো মানুষের মৃত্যু বজ্রপাতের কারণে ঘটে। এছাড়াও দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই বজ্রপাতজনিত মৃত্যুর সংখ্যা তিরিশেরও বেশি হয়েছে, যা আগের বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তাই খারাপ আবহাওয়ার সবচেয়ে নিরাপদ হলো আশ্রয় নেওয়া। যদি বাড়ি থাকে তাহলে বাড়ির মধ্যে প্রবেশ করুন, না হলে গাড়িতে প্রবেশ করুন, কিন্তু গাড়ির ধাতব অংশে স্পর্শ করবেন না। বজ্রপাত প্রায়শই গাড়িতে আঘাত করে। যদি আপনি জঙ্গলে থাকেন তাহলে বড় গাছ থেকে দূরে থাকুন এবং খোলা এলাকায় থাকলে যতটা সম্ভব মাটির কাছে বসে পড়ুন। কয়দিন থেকে দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বজ্রপাতের কারণে অনেক মানুষ মারা যাচ্ছে। ভাবলাম এটাই ঠিক সময় মানুষকে সচেতন করার। ধন্যবাদ।